ইতালিতে অবস্থান করা অবৈধ বাংলাদেশির জন্য দুঃসংবাদ। গতকাল ব্রাসেলসে পাশ হলো নতুন কঠোর অভিবাসন আইন। বাংলাদেশ ও ভারত সহ সাত দেশের নাগরিকদের আবেদন দ্রুত নিষ্পত্তি করে ফেরত পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন আনুষ্ঠানিকভাবে নিরাপদ দেশ মানে তৃতীয় দেশ, সেফ থার্ড কান্ট্রিজ এর তালিকায় অনুমোদন করেছে, যার মধ্যে রয়েছে বাংলাদেশ, ভারত, মিশর ও তিউনিসিয়া অন্তর্ভুক্ত রয়েছে। এই তালিকাভুক্ত দেশের নাগরিকদের আশ্রয় আবেদন এখন ফাস্ট ট্র্যাক বা দ্রুত প্রক্রিয়া যাচাই বাছাই করে যাচাই বাছাই করা হবে, যার ফলে আবেদন প্রত্যাখ্যান এবং নিজ দেশে ফেরত পাঠানোর ঝুঁকি অনেক গুণ বেড়ে গেল। এই নতুন আইনের ফলে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোজি আলবেনিয়ার অভিবাসন কেন্দ্রগুলোকে পূর্ণাঙ্গরূপে সচল করার আইনি ভিত্তি পেলেন। গুরুত্বপূর্ণ তথ্য, নতুন এই নিয়ম অভিবাসীদের যদি ইউরোপে আসার পথ তিউনিসিয়া বা মরক্কোর মতো নিরাপদ দেশ হয়ে আসেন ট্রানজিট, তবে তার মধ্যে আবেদন সরাসরি অগ্রহণযোগ্য ঘোষণা করা হবে। এই কথাটা যে আপনাদের সাথে আমি একটু অ্যাড করি, অনেকে হয়তো বুঝতে পারবে না, বাট তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা তৃতীয় দেশ হিসেবে যেটা বোঝানো হচ্ছে, যারা আপনারা বিভিন্ন দেশ দেশের যেমন রোমানিয়া, সার্বিয়া, ক্রোয়াশিয়া বিভিন্ন দেশের ভিসা নিয়ে আসছেন, তারপরে ইতালিতে আসেন, তাহলে ওই দেশটা তৃতীয় দেশ হিসেবে আখ্যায়িত হবে। আর ইতা যেই সব দেশের নাগরিকদের অ্যাসাইলাম পাওয়ার হার বিশ শতাংশের নিচে, তাদেরই মূলত নিরাপদ দেশ হিসেবে গণ্য করে দ্রুত দেশে পাঠানোর প্রক্রিয়া তালিকা রাখা হয়েছে। তবে অভিবা অভিবাসনের অপ্রাপ্ত অভিবাসীদের ক্ষেত্রে তৃতীয় দেশে পাঠানোর কঠোর নিয়ম কার্যক্রম হবে না। এটা হচ্ছে তাদের জন্যে যারা আন্ডার এইটিন মারবেন বা এইটিনের নিচে যাদের বয়স, যাদের অভিভাবক নেই। নেদারল্যান্ড সহ উগান্ডার সাথে এবং ইতালির ইতালি করেছে আলবেনিয়ার সাথে একটি চুক্তি করেছে এবং এই মডেল তৈরি করেছে, তা এখন পুরো ইউরোপ জুড়ে স্বীকৃতি হতে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, নিরাপদ দেশের এই তকমা কি ইউরোপে বাংলাদেশিদের আশ্রয়ের সুযোগটুকু চিরতরে বন্ধ করে দিবে? রিসেন্টলি একটি ভিডিও আপলোড করেছিলাম, অনেকেই আমাকে অনেক ধরনের মন্তব্য করেছেন ভিডিওটি দেখে যে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাস থেকে ইউরোপের স্বীকৃত নতুন যে অভিবাসন চুক্তি করা হয়েছে এবং সেগুলো যে কার্যক্রম হবে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। কিন্তু আমার ব্লগটি পাওয়ার সাথে সাথে অনেকে অনেক ধরনের কথা বলেছেন। গতকাল কিন্তু সেটা স্বীকৃতি পেয়ে গেছে এবং সেটা কিন্তু প্রযোজ্য হবে। এবং এই এই স্বীকৃতির পাশাপাশি ইতালিতে আপনারা জানেন যে আলবেনিয়াতে যে একটি সেন্টার খোলা হয়েছিল সেটাও কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু ইউরোপ ইউনিয়নের বর্তমানে স্বীকৃতি অনুযায়ী সেই এরকম তৃতীয় দেশের যে সেন্টারগুলো সেগুলো চালু করা হবে। তার মধ্যে ইতালির জন্য রয়েছে আলবেনিয়া। এছাড়াও যারা আরেকটি কথা বলে নিয়েছে, তৃতীয় দেশ হিসেবে যে তাদের নাগরিকত্ব রয়েছে তাদের আবেদন কিন্তু বাতিল করা হবে, অগ্রহণযোগ্য হবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।